সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা বাণিজ্যিকভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছে উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের বৈশিষ্ট্য হলো, আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট শেষে এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করলে অবশ্যই চার থেকে পাঁচ মাসের মধ্যে দুই পিসে কেজি হবে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করেন, তারা অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখবেন। কম দামে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এর কারণ কিছু অসাধু ব্যবসায়ী আছে হরমোন ট্রিটমেন্ট ছাড়াই কম দামে পোনা বিক্রয় করে। তাই আপনারা কম দামে পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। আমাদের কাছে বিভিন্ন সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করে চাষ করতে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করবেন, তারা অবশ্যই কম দামে পোনা ক্রয় করা থেকে বিরত থাকবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছাড়াও আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন, পাবদা, গুলশা, দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল সহ সকল ধরনের দেশীয় এবং কার্প জাতীয় মাছের পোনা। আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।